আসসালামু আলাইকুম। মহান রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমাকে এই কন্টেন্ট তৈরির ক্ষমতা দিয়েছেন। আজকে আমি দুটো ডাইনামিক ব্যবসার কথা বলবো। দুটো ডাইনামিক ব্যবসাতে শুধু ইনভেস্টমেন্ট করলে আপনি অবশ্যই যদি ধৈর্য ধারণ করেন তাহলে দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ, ইভেন দশ গুণ রিটার্ন পাওয়া সম্ভব, কিন্তু ধৈর্য ধরে বসে থাকতে হবে। এবং আরেকটা বিষয়, প্রত্যেকটা প্রোডাক্টের একটা এক্সপায়ার ডেট থাকে, এই প্রোডাক্টটার কোনো এক্সপায়ার ডেট নেই এবং এই জায়গায় কোনো লসেরও অবকাশ নেই। যদি আমাদের দেশে ভূমিকম্প না হয়ে যায় তাহলে আর লসের অবকাশ নেই। ইনশাল্লাহ এই বিজনেস নেক্সট দুইশো তিনশো বছর পর্যন্ত থাকবে। কি তরুণরা শোনার জন্য অধীর আগ্রহী আছেন? জি বলছি, কফিটা খেয়ে নেই। বর্তমান সময়ে আমরা বুঝতে পারছি না কোথায় ইনভেস্ট করব। ব্যাংকে ইনভেস্ট করব, সেই বাংলাদেশ ব্যাংকেই ডিজিটাল মানি রিজার্ভ ট্রান্সফার হয়ে যাচ্ছে, অন্যান্য ব্যাংকগুলো একত্রীকরণ হচ্ছে। তো আমরা শঙ্কার মধ্যে পড়েছি কোন জায়গায় আমরা ইনভেস্ট করব, বুঝে উঠতে পারছি না। আজকে দুটো ব্যবসার কথা বলবো। দুটো ব্যবসাতে আপনি নিশ্চিন্তে ইনভেস্ট করে ইনশাল্লাহ প্রফিটেবল রিটার্ন পাবেন। এক নম্বর, ল্যান্ড শেয়ারিং বিজনেস। বর্তমানে ঢাকার শহরে বিভিন্ন মহল্লায় পাড়ায় ল্যান্ড শেয়ারিং বিজনেসটা জমে উঠেছে। এটা জমে ওঠার অন্যতম একটা কারণ, আমরা যখন ঢাকায় থাকি, আমরা যারা মধ্যবিত্তরা আছি, আমরা চাই আমাদের সবার একটা ফ্ল্যাট হোক, কিন্তু আমাদের স্বাদ ও সাধ্যের মধ্যে সবকিছু মিলানো যায় না। কারণ আমরা সাধারণত ফ্যামিলি নিয়ে থাকলে বারোশো বা পনেরোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের দরকার হয়। এরকম একটা ফ্ল্যাট হলে আমরা খুব স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে থাকতে পারি, কিন্তু এরকম একটা ফ্ল্যাটের দাম এক কোটি বিশ থেকে দেড় কোটি টাকা, ক্ষেত্র ক্ষেত্র বিশেষে দুই আড়াই কোটি টাকা। তো এই জন্য ল্যান্ড শেয়ারের চাহিদাটা দিন দিন বেড়ে যাচ্ছে ঢাকার শহর, মানুষ বাড়ছে আর এর চাহিদা কখনো কমবে না। তো ল্যান্ড শেয়ারে আমরা কিভাবে ইনভেস্ট করতে পারি? আমরা বিনিয়োগ করে, তরুণ উদ্যোক্তারা যারা পঁচিশ তিরিশ লাখ টাকা আছে তারা বিনিয়োগ করে এটাকে পাঁচ ছয় মাস রেখে দিলে আপনার সাত আট লাখ টাকা প্রফিট পাবেন। আর একটা হচ্ছে দুই নম্বর হচ্ছে ল্যান্ড শেয়ারে আমি আমার একটা ফ্ল্যাটের জন্য ইনভেস্ট করতে পারি, এটা হয়তো দুই আড়াই বছর পরে এটা আমাকে দ্বিগুণ তিনগুণ রিটার্ন দেবে। তো এই ল্যান্ড শেয়ার নিয়ে আজকে আমি কথা বলার সময় একেবারে প্রতিষ্ঠিত একটা ল্যান্ড শেয়ার বাংলাদেশের নেক্সট হোম লিমিটেড, আমাদের বিভিন্ন ভিডিওতে দেখবেন তাদের প্রমোশন আছে। এই নেক্সট হোম লিমিটেডের কাছে আজকে আমরা যাব। নেক্সট হোম লিমিটেডের কাছে তাদের যে ম্যানেজিং ডিরেক্টর বা চেয়ারম্যান, তার কাছ থেকে আমরা গল্প শুনবো। গল্প শুনলে আমাদের বিষয়টা আমাদের সবার ধারণা হবে কিভাবে আমরা ইনভেস্ট করতে পারবো, কিভাবে পার্সোনাল ইনভেস্ট করতে পারবো, কিভাবে খুব তিন গুণ পাঁচ গুণ বা দশ গুণ ব্যবসা করতে পারবো, সে নিয়ে আলোচনা। চলুন নেক্সট হোম লিমিটেডে। আসসালামু আলাইকুম। আজকে আমি স্বয়ং হাজির হয়েছি নেক্সট হোম লিমিটেডের অফিসে। আজকে আমরা কথা বলবো নেক্সট হোম লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর এবং চেয়ারম্যান শিহাবুদ্দিন স্যারের সাথে।
স্যার কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন স্যার?
কেমন? এই যে আমিও ভালো আছি। কেমন চলছে আপনার ব্যবসা?
স্যার আলহামদুলিল্লাহ, আমি সকলকে আমার নেক্সট হোমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবং বর্তমান সময়ে যে আলোড়ন সৃষ্টিকারী আমাদের যে নেক্সট হোম প্রজেক্ট গুলো চলতেছে, আলহামদুলিল্লাহ এটা আপনি দর্শকের ভিতরে যে সাড়াটা পড়ছে অকল্পনীয়, আলহামদুলিল্লাহ।
ভালো যাচ্ছে খুব, আলহামদুলিল্লাহ, গ্রেট। আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে আপনি তো রেগুলার, আমি যতটুকু জানি লং টাইম ব্যাপী আপনি কিন্তু ল্যান্ডের ব্যবসা করছেন এবং আপনাকে আমরা সবাই ল্যান্ডের ব্যবসায়ী হিসেবে চিনি। তো হঠাৎ করে কেন ল্যান্ড থেকে ল্যান্ড শেয়ারে আসলেন?
আসলে আমি দীর্ঘদিন ধরে স্যার ল্যান্ডের সাথে আছি, ল্যান্ড বিজনেস করি। আমি আমার ভিতরে একটা অবজারভেশন আসলো যে বিভিন্ন শ্রেণীর লোক থাকে স্যার, কেউ ল্যান্ড নিতে পারে না, শেয়ার নিতে চায়। যেমন আপনার মধ্যম আয়ের, উচ্চ আয়ের, সব শ্রেণীর লোকেই এখন শেয়ার চাই।
রাইট,
কারণ দেখা যাচ্ছে যে আপনি একটা ল্যান্ড করতে গেলে ল্যান্ডের প্রাইস পড়ে যায় বেশি, আপনার ডেভেলপ করতে গেলে অনেক টাকা পড়ে যায়।
রাইট।
তো যখন ওরা হচ্ছে ল্যান্ড শেয়ার নেয়, শেয়ারের পরিপ্রেক্ষিতে স্টেপ বাই এটা ডেভেলপ হয়,
এবং আরেকটা বিষয় হচ্ছে, আমার মনে হচ্ছে যে ওনাদের জন্য আরো সহজ হয়, কারণ একটা ল্যান্ড কিন্তু অনেক যাচাই বাছাই করা লাগে, কিন্তু আপনারা যখন ল্যান্ডটাকে রেডি করে দিচ্ছেন তার কিন্তু সেই সময়টা সেভ হয়ে যাচ্ছে এবং সে কিন্তু একটা সুন্দর ল্যান্ড পাচ্ছে, একেবারে ফ্রি ভাবে পেয়ে যাচ্ছে এবং সে জায়গায় শুধু সে ইনভেস্ট করবে।
সেভ হয়ে যাচ্ছে। জি,
আচ্ছা, আরেকটা বিষয় জানার ইচ্ছে যে আমরা তো অলরেডি আপনাদের দুইটা প্রমোশনাল ভিডিও দেখিয়েছি, আমাদের যারা অডিয়েন্স আছে তাদের অনেকের কোয়ারি আছে, সেটা হচ্ছে নেক্সট হোম লিমিটেড কি কি সুবিধা দিচ্ছে একটা ক্লায়েন্টকে,
আসলে নেক্সট হোম আমরা যে ফ্যাসিলিটি গুলো দিচ্ছি, আপনার ফাইভ স্টার একদম লাক্সারিয়াস টাইপের একটা ফ্যাসিলিটি।
মানে ফাইভ স্টার হোটেলে যেসব ফ্যাসিলিটি দেয়,
হ্যাঁ, একদম ফ্যাসিলিটি। আপনি মানে design as a five star hotel, আপনার আমাদের রুফটপে থাকতেছে সুইমিং পুল, হ্যাঁ জি, সুইমিং পুল, জিম, হ্যাঁ জিম আছে।
সুইমিং পুল, কি বলে, তো বিশাল ফ্যাসিলিটি, জিমও আছে
আপনি আপনি চিন্তা করতে পারেন, হ্যাঁ বারবিকিউ কর্নার আছে, হ্যাঁ কিড জোন আছে, হ্যাঁ না না না, আপনার মসজিদ আছে।
এবং বারবিকিউ কর্নারও আছে। আমি দেখলাম লেটেস্ট ভিডিওতে আপনাদের কি জোর, বাচ্চাদের তো কোথাও বের হওয়া লাগবে না। আপনারা কি এর সাথে পার্কিং কি দিচ্ছেন?
আমরা অবশ্যই পার্কিং, আপনার প্রতিটা ফ্ল্যাটের জন্য একটা পার্কিং থাকবে।
ও গ্রেট। আমরা যেটা দেখি ঢাকার অনেকে ফ্ল্যাট কিনে, কিন্তু তাদের কিন্তু আসলে নিজেদের আন্ডারগ্রাউন্ডে যে পার্কিং করবে এই সুবিধাটা থাকে না।
না না, আমরা প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য একটা পার্কিং থাকবে, বরাদ্দ থাকবে।
ও প্রত্যেকটার জন্য ইন্ডিভিজুয়াল পার্কিং, নাইস। এরপর আমি আপনাকে আরেকটা কোশ্চেন করবো, এই যে ফাইভ স্টার লাইক ফ্যাসিলিটি আপনি যেগুলো বললেন, যে বাংলাদেশে কি নেক্সট হোম লিমিটেডে এটা প্রথম ইনোভেশনটা নিয়ে এসেছে,
অবশ্যই, অবভিয়াসলি আপনি কম বাজেটের ভিতর পনেরোশো স্কোয়ার ফিটের ভিতরে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ এর ভিতরে লাখের ভিতরে ওরা কমপ্লিট পেয়ে যাচ্ছে।
কি বলেন? সিক্সটি থেকে সিক্সটি ফাইভ এর লাখ।
অবভিয়াসলি,
আমি তো যতটুকু জানি এই ধরনের ফ্ল্যাট, যে এই ধরনের অ্যামিনিটিস যেসব ফ্ল্যাটে দেওয়া হয় বা ফ্যাসিলিটি দেওয়া হয়, আমরা সাধারণত দেখি গুলশান, বারিধারা বা বসুন্ধরায় ওইসব ফ্ল্যাট প্রায় পনেরোশো স্কোয়ার ফিট যদি আপনি ধরেন প্রায় দুই থেকে আড়াই কোটি টাকা চলে যায়, আর এই জায়গায় মাত্র পঁয়ষট্টি লাখে সে পাবে।
জি অবভিয়াসলি।
কিভাবে যদি একটু বলতেন।
আমি আপনাকে ব্রিফিং করি। এখন বর্তমানে সে জমির মালিক হবে, আমরা ফার্স্ট তাকে জমির মালিক মালিকানা দিচ্ছি।
আচ্ছা
জমির মালিকানা পেতে তার বিশ থেকে পঁচিশ লাখ টাকা লাগবে। তো আপনি বিশ থেকে পঁচিশ লাখ টাকাই প্রথমে পাচ্ছেন জমির মালিকানা। জমির মালিকানার পরে আপনার আপনাকে কিন্তু এই ষাট পঁয়ষট্টি লাখ টাকা একবারে পে করতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আপনাকে মাসে মাসে প্রায় দুই থেকে আড়াই বছরে কনস্ট্রাকশন এভারেজে যে কস্টিংটা আসবে, আপনি এই এভারেজে টাকাটা পে করবেন।
ও তাহলে তো বিশাল একটা সুবিধা।
বিশাল।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনাদের তো আমি যতটুকু জানি দুই ধরনের আছে ফ্ল্যাট, একটা হচ্ছে তেরোশো স্কোয়ার ফিট আর একটা হচ্ছে পনেরোশো স্কোয়ার ফিট।
জি
তো তেরোশো স্কোয়ার ফিটের জন্য আপনারা ফাইনালি বিশ করে দিচ্ছেন, আমি যতটুকু শুনেছি আপনার কাছে, প্লাস আর পঁচিশ লাখ দিচ্ছেন আপনার মানে পনেরোশো স্কোয়ার ফিটের জন্য।
জি জি পঁচিশ লাখ। হ্যাঁ জি,
তাহলে তো খুবই কম, তাহলে তো যে কেউ অ্যাভেল করতে পারে, যে কোনো মধ্যবিত্ত ফ্যামিলি তারা পারে।
অবভিয়াসলি
কারণ আপনি আর একটা তাদেরকে সুযোগ দিচ্ছেন দুই বছর পরে বসে তারা আস্তে আস্তে পেমেন্ট করে তারা অ্যাজ লাইক সেই দুই কোটি টাকার ফ্ল্যাট মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি লাখ, এটা তো বিশাল সাশ্রয়।
ষাট পঁয়ষট্টি লাখ টাকা পাচ্ছে। জি, এবং সে এটা বুঝবে না কোন সময় তার একদিন লাক্সারিয়াস বিল্ডিং ফ্ল্যাট হয়ে গেছে, মালিক হয়ে।
তার জন্য এটা ফ্ল্যাটের মালিক হয়ে গেছে। এটা একটা প্রশ্ন ছিল যে আসলে কি ল্যান্ড শেয়ার তাহলে রেডিমেড ফ্ল্যাটের চেয়ে লাভজনক, তাই না?
অবভিয়াসলি
হ্যাঁ, আপনি তো এটা ডিটেলসটা বলে দিয়েছেন অলরেডি যে ল্যান্ড শেয়ার রেডিমেড ফ্ল্যাটের চেয়ে লাভজনক।
অনেক লাভজনক।
আচ্ছা, এবার আমি আমাদের এই জায়গায় অনেক অডিয়েন্স আছে যারা তরুণ ইনভেস্টর, তারা আসলে ইনভেস্ট করতে চায়, তারা আসলে রাইট ওয়ে পাচ্ছে না যে কোথায় ইনভেস্ট করবে।
হ্যাঁ
তো আমাদের কারো যদি পঁচিশ লাখ বা বিশ লাখ টাকা পুঁজি থাকে, তারা কি আপনাদের এই জায়গায় একটা ল্যান্ড শেয়ার নিয়ে এটা ভবিষ্যতে আবার সেল করে দিতে পারবে?
অবশ্যই স্যার,
সেই ক্ষেত্রে কিরকম সে লাভবান হতে পারে?
ল্যান্ডের বিজনেসটা এখন সবচেয়ে বাংলাদেশে পপুলার বিজনেস, ল্যান্ডের বিজনেসটা সবচেয়ে পপুলার বিজনেস। আমি এই জন্যে তরুণদেরকে আহ্বান করব এই খাতে আসার জন্য। এই সেক্টরটা সবচেয়ে ভালো সেক্টর বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট, শুধু বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ডে ল্যান্ডের বিজনেসটা সবচেয়ে পপুলার বিজনেস। যারা তরুণ আছে তাদেরকে আমি আহ্বান করব এই বিজনেসে ইনভলভ হওয়ার জন্য। এটার এটার বেনিফিট হচ্ছে ল্যান্ড গোল্ডের থেকেও মূল্যবান।
রাইট, দুই তিন গুণ দাম বেড়ে যায় প্রতি বছর।
হ্যাঁ, দুই তিন গুণ দাম বেড়ে যায়।
যদি আমরা
শেয়ারটা আজকে আপনার বিশ লাখ টাকায় সে কিনতেছে, সিক্স মান্থ পরে সেটার দাম আহ দশ লাখ বেড়ে যায়, পাঁচ লাখ বেড়ে যায়।
পঁচিশ পঁচিশ থেকে ত্রিশ লাখ,
তো অবভিয়াসলি লাভজনক বিজনেস না।
সেটা তো ব্যাংকে রাখলে সে কখনো পেত না। আবার ব্যাংকে আবার ইন্টারেস্টের ব্যাপার আছে, ওটা আমরা না গেলাম।
জি sir,
তাহলে কিন্তু সে কিন্তু বিশ লাখ টাকা রেখে পঁচিশ থেকে ত্রিশ লাখ টাকা ছয় মাসে প্রায় পাঁচ থেকে দশ লাখ টাকা সে একেবারে ফেয়ার হইতে ব্যবসা করতে পারে।
right sir, right sir.
তো তরুণরা চাইলে কিন্তু আপনারা এই নেক্সট হোম লিমিটেডেও ইনভেস্ট করতে পারেন। যদি আপনার ইচ্ছে থাকে যে লং টার্মে আপনি ছয় মাস বা এক বছরের জন্য রেখে আপনি আবার পরবর্তীতে বিক্রি করে দিবেন, সেটাও পারেন। আবার যদি আপনি চান যে না আপনি নিজেই ফ্ল্যাটের মালিক হবেন, তাহলে আস্তে আস্তে পরবর্তী দুই বছর পেমেন্ট করে আপনি সেটা হতে পারেন। রাইট,
তাহলে obviously sir next home the Number one in Bangladesh
Thank you so much. মানে খুব ভালো লাগলো আসলে, আপনি খুব ব্যস্ত থাকেন, আসবো করে আর হয়নি। হয়তো নেক্সট টাইম অন্য কোনো পর্ব নিয়ে আপনার সাথে আবার দেখা করব।
ইনশাল্লাহ স্যার।
এবং sales leader in B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য শুভেচ্ছা রইল। আর আমাদের রেফারেন্সে যদি কেউ কিনতে চায় কিছু তো ছাড় পাবে নাকি, এটা অনার তো করবেন।
অবশ্যই স্যার, আপনার রেফারেন্সে বা আপনার চ্যানেলে রেফারেন্স দিয়ে কেউ কিনতে চাই, আমি অডিয়েন্সকে উদ্দেশ্য করে বলছি, যদি কেউ স্যারের রেফারেন্স দিয়ে কিনতে চান, নেক্সট টাইম আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা ছাড় দিবে
Thank you, thanks a lot. আমি আসলে এতটা এক্সপেক্ট করি না, আমি ভাবছি আপনি বিশ পঁচিশ হাজার টাকা বলবেন।
এবং
আশা করি নেক্সট হোম বাংলাদেশে আরো ভালো সার্ভিস দিবে ক্লায়েন্টদের এবং আরো বড় হবে কোম্পানি, এই প্রত্যাশায় আজকে আপনার কাছ থেকে আমরা বিদায় নিলাম।
ইনশাল্লাহ।
দুই নম্বর যে ব্যবসার আইডিয়া, ল্যান্ডে ইনভেস্ট করতে পারে। তো ল্যান্ডে ইনভেস্ট করার ক্ষেত্রে অবশ্যই ল্যান্ডের কাগজপত্র আপনারা দেখে নেবেন। গভর্নমেন্টের বিভিন্ন যে ছাড়পত্র আছে বারোটা থেকে পনেরোটা, এগুলো হাউজিং এ আছে কিনা, এগুলো যদি থাকে তাহলে আপনি নিশ্চিন্তে সেই জায়গায় ইনভেস্ট করতে পারেন। ইনভেস্ট করতে চান যারা প্রমিনেন্ট আছে, যেমন বসুন্ধরা, তারপর হচ্ছে ইস্টার্ন হাউজিং, রূপায়ণ, প্রবাসী পল্লী, এগুলোর যে কোনো জায়গাতে আপনি চাইলে ইনভেস্ট করতে পারেন। তো আমি বেশ কয়েকবার প্রবাসী পল্লীতে গিয়েছি, এই জন্য প্রবাসী পল্লীটা বলতে পারি, কারণ ওদের দামটা স্বাদ এবং সাধ্যের মধ্যে আছে। আমরা যারা মধ্যবিত্ত, যারা আমরা কিনতে চাই, আমরা আসলে পঁচিশ তিরিশ লাখ বা পঞ্চাশ লাখ টাকা দিয়ে কাঠা দিয়ে কিনতে পারবো না। আমাদের দশ থেকে বারো লাখ বা পনেরো লাখ টাকার মধ্যে কাঠা হলে আমরা কিন্তু খুব ফ্লেক্সিবল ভাবে একটা জমি কিনতে পারি। আপনারা জানেন পূর্বাচল কিন্তু বর্তমানে আইকনিক টাওয়ার হচ্ছে, তারপর পূর্বাচলে বাণিজ্য মেলা সেন্টার আছে, তারপর স্টেডিয়াম হচ্ছে, বৈদেশিক দূতাবাসগুলো হচ্ছে, ঢাকা ইউনিভার্সিটি নিউ ক্যাম্পাস হচ্ছে, প্রধানমন্ত্রীর কার্যালয় হচ্ছে, এগুলো কিন্তু একেবারে লেটেস্ট ঢাকা হচ্ছে। এবং পূর্বাচলে কিন্তু কাঞ্চন ব্রিজের গোড়ায় কিন্তু আপনার মেট্রো রেল স্টপেজ। সুতরাং প্রবাসী পল্লী will be the best choice for everyone যারা আমরা মধ্যবিত্ত আছি। তো প্রবাসী পল্লীর রিসেন্ট কিছু ক্যাম্পেইন আমরা নগদের সাথে দেখতে পেরেছি যে নগদের সাথে তারা অনেকগুলো ক্যাম্পেইন করেছে, যেখানে সাকিব আল হাসান সহ অন্যান্য অনেকে গিয়েছে এবং ওই ক্যাম্পেইনটা খুব ফ্রুটফুল একটা ক্যাম্পেইন ছিল নগদের, বিশ কোটি টাকার একটা ক্যাম্পেইন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে প্রবাসী পল্লীতে ঢাকা ইউনিভার্সিটির সাথে একটা এমওইউ হয়েছে, ওই জায়গায় প্রায় তারা এক হাজার প্লট দিবে। আলটিমেটলি এটা একটা ভালো প্রজেক্ট। আপনার এখন যদি আপনি ইনভেস্ট করে রাখেন এই প্রজেক্টে, তাহলে কিন্তু আপনি দুই থেকে তিন বছর পর হিউজ রিটার্ন পাবেন। কেন এটা সম্মুখ হচ্ছে জাপান বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল, আপনারা ভালো করে জানেন। এই অর্থনৈতিক অঞ্চলে কিন্তু টয়োটার ফ্যাক্টরি হচ্ছে, হোন্ডার ফ্যাক্টরি হচ্ছে, সিঙ্গার বাংলাদেশ কাজ করছে, জাপানের ত্রিশটা কোম্পানি আসতেছে এবং ইউরোপের অনেকগুলো কোম্পানি আসতেছে। সুতরাং এই রিপ্রেজেন্টের সামনে যে প্রজেক্ট, নয় লক্ষ লোকের কর্মসংস্থান হবে, এরা কোথায় থাকবে? অবশ্যই প্রবাসী পল্লী হাউজিং তাদের ফার্স্ট প্রায়োরিটি হবে। সুতরাং আপনারা চাইলে কিন্তু এই জায়গায় ইনভেস্ট করে এখন যে ইনভেস্টমেন্টটা করবেন প্রতি বছর দ্বিগুণ হয়।
আপনি মনে করেন এই বছর ইনভেস্ট করলেন দশ লাখ টাকা, ওদের পরের বছর এটা বিশ লাখ, তারপরের বছর কিন্তু এটা তিরিশ বা চল্লিশ লাখ হয়ে যাবে, তারপরের বছর ষাট বা আশি লাখ হয়ে যাবে, এরকম করতে বাড়তে থাকবে। আপনি যদি পাঁচ বছর মেয়াদি ইনভেস্ট করেন, ধৈর্য ধরে বসে থাকতে পারেন, তাহলে কিন্তু দশ লাখ টাকা আপনাকে এক কোটি টাকা গেইন দিতে পারে। কারণ এখন কোথায় আপনি ইনভেস্ট করবেন, সব জায়গায় খুব ঝামেলার মধ্যে আছে দেশের লোকজন। তো আপনারা চাইলে এই জায়গায় ইনভেস্ট করতে পারেন, এই স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, এর মাধ্যমে আপনারা প্লট বুকিং দিতে পারেন এবং কমেন্ট বক্সেও দেওয়া আছে, এর মাধ্যমে আপনারা কম প্লটগুলো বুকিং দিতে পারেন। আর আমি আজকে দুইটা ব্যবসার আইডিয়া দিয়েছি, দুটো ব্যবসায়ী হচ্ছে গিয়ে আপনারা একেবারে ক্লিন বিজনেস এবং যেটা লং টার্ম চলবে, যতদিন ঢাকা শহর এক্সপ্যান্ড হবে ততদিন চলবে এবং আশা করা যায় এটা একশো দুশো বছর ইনশাল্লাহ চলবে, কারণ ঢাকা শহরকে এখন আধুনিকরণের অনেক বাকি আছে। তরুণরা, আমি নিয়মিত আপনাদেরকে কিছু না কিছু শিখাই, আমি আপনাদের ছোটখাটো একজন শিক্ষক, তো তার বেসিসে আমি বলতে পারি আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন এবং সর্বাবস্থায় আল্লাহর ইবাদত করবেন, আল্লাহ ব্যতীত কারো হুকুম মানবেন না এবং আল্লাহ ব্যতীত কারো কাছে মাথা নত করবেন না। কারণ রিজিকের মালিক আল্লাহ, সাফল্য দেওয়ার মালিক আল্লাহ, জন্মের মালিক আল্লাহ, মৃত্যুর মালিক আল্লাহ। সুতরাং আল্লাহ আমাদের প্রভু, আমাদের মালিক, তার জন্য আমরা সবকিছু করবো। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। অন্য সময় আসবো অন্য কোনো বিষয় নিয়ে। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।